আমাদের উপস্থিতি টের পেয়ে বন্ধ করে দিল।
হ্যাঁ, সব বন্ধ করে দিচ্ছে স্যার।
এরা কি সবাই নকল ভেজালের ব্যবসা করে নাকি?
রমজান মাস শুরু হতে না হতেই বাজার গরম। প্রতি বছরই এই সময় নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যেন লাগামহীন হয়ে ওঠে। পেঁয়াজ, তেল, চিনি, ডালের মতো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম সাধারণ মানুষের নাগালের বাহিরে চলে যায়। কিন্তু এবার কি একটু ভিন্ন চিত্র দেখা যাচ্ছে? সরকার আগেই হুঁশিয়ারি দিয়েছিল, কৃত্রিম সংকট তৈরি করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তার প্রভাব কি বাজারে পড়েছে, নাকি ব্যবসায়ীদের অন্য কোনো চালাকির ফল? বিভিন্ন বাজার ঘুরে দেখা গিয়েছে কিছু কিছু পণ্যের দাম বেড়েছে বটে, তবে অতীতের মতো ভয়ঙ্কর অবস্থায় পৌঁছায়নি। কেউ কেউ বলছেন এবার বাজারে সরকারি নজরদারি বাড়ানো হয়েছে, আবার কেউ বলছেন রমজানের শুরুতে দাম কম রেখে মাঝপথে কৃত্রিম সংকট তৈরি করা হতে পারে। তবে সাধারণ মানুষ বলছে, যত কথাই হোক বাজারের দাম এখনো স্বস্তিদায়ক নয়। ব্যবসায়ীরা সুযোগ পেলেই দাম বাড়িয়ে দেয়। তাহলে এবার প্রশ্ন, রমজানের পুরো সময় জুড়ে বাজার পরিস্থিতি কিরকম থাকবে? সরকার কি সত্যিই নিয়ন্ত্রণে রাখতে পারবে, নাকি আগের মতোই কারসাজির শিকার হবে সাধারণ মানুষ? আপনার এলাকায় বাজারের পরিস্থিতি কেমন? দাম কি বাড়ছে নাকি এবার একটু নিয়ন্ত্রণ আছে? অবশ্যই এই বিষয়গুলো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।